নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটি নতুন ভিডিওর সাথে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চিংড়ির ঝোল। আশা করি যারা নতুন রাঁধুনি তাদের কিন্তু ভিডিওটি অনেক কাজে আসবে। তো চলো বেশি বকবক না করে রেসিপিটি স্টার্ট করে দিই। যারা নতুন রাঁধুনি তাদের পক্ষে কিন্তু চিংড়ি মাছ দেখলেই একটা অ্যালার্জি আসে। কেমন অ্যালার্জি তা হলো চিংড়ি মাছ কীভাবে ছাড়াবো এটা নিয়ে অনেক চিন্তায় থাকেন তারা। তবে তাদের জন্য কিন্তু ভিডিওটি অনেকটাই সুবিধাজনক হতে চলেছে। চিংড়ি মাছের ওপরের খোসাগুলো কিন্তু হালকা হাতে সুন্দরভাবে ছাড়িয়ে নিতে হবে। পদ্ধতিটি কিন্তু তোমাদের সাথে আমি খুব স্মুথভাবে শেয়ার করছি। প্রথমে একটি চিংড়ি মাছ হাতে নাও, তারপরে এই হালকা নীল নীল কালারের যে খোসাটা থাকবে হালকা হাতে ছাড়িয়ে নাও। আর এই যে সুরগুলো রয়েছে এগুলো কিন্তু অপশনাল, যার যার পছন্দ মতো সে সে ছাড়াতে পারে। তবে হোটেল বা রেস্টুরেন্টে কিন্তু সুরগুলো ছাড়িয়ে দেয় না, তাই যার যার ইচ্ছে মতো শেষে ছাড়িয়ে নেবে। একে একে কিন্তু অনেকগুলো চিংড়ি মাছই ছাড়ানো তোমাদেরকে আমি দেখালাম। মোটামুটি সবগুলো চিংড়ি মাছ ছাড়িয়ে নিয়ে কিন্তু এগুলোকে আমাদের সুন্দরভাবে বেশ অনেকবারই জল দিয়ে ধুয়ে নিতে হবে। খুব বেশিবার করে ধুয়ে নেওয়ার প্রয়োজন নেই, তবে যতক্ষণ না নোংরা পরিষ্কার না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ধুতে হবে। মোটামুটি আমরা 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি চিংড়ি মাছগুলোকে, আর চোখগুলো কিন্তু ছাড়িয়ে নিয়েছি। চিংড়ি মাছ কিন্তু আমাদের ধুয়ে নেওয়া কমপ্লিট। দেখতেই পাচ্ছ কতটা সাদা ফটফট করছে রং। এবার চিংড়ি মাছ ধোয়া হয়ে গেলে তার মধ্যে কিন্তু লবণ হলুদ দিয়ে মোটামুটি আধা ঘন্টা মতো রেখে দিতে হবে। আর তারপরেই চলে আসবো আমরা সম্পূর্ণ রেসিপিতে। তেল গরম করে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিতে হবে চিংড়ি মাছগুলোকে। একে একে আমরা সবগুলো চিংড়ি মাছ কিন্তু ভেজে নেব, তবে হ্যাঁ, খুব সাবধানে ভাজতে হবে। আর তার জন্য কিন্তু কড়াইটা আগে থেকে সম্পূর্ণভাবে পুরোপুরি গরম করে নিতে হবে, যাতে মাছগুলো ভেঙে না যায়। চুলার আঁচ কম করে দিয়ে একদম উল্টে পাল্টে কিন্তু সুন্দরভাবে ভেজে নিতে হবে চিংড়ি মাছগুলোকে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার একে একে চিংড়ি মাছগুলো কিন্তু একটি পাত্রে তুলে নিতে হবে।
এবার আমরা চলে আসছি মশলা বানাতে। তো মশলায় কী দেবে তার জন্য কিন্তু একটু সবাই কনফিউজ থাকে, কারণ এক একজন এক এক রকমভাবে বানায় এই চিংড়ি মাছের ঝোল। তবে আমরা কিন্তু এখানে ইউজ করছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর জিরা। তো সুন্দরভাবে মিহি করে বেটে নিতে হবে যাতে ঝোলটা অনেক স্বাদ হয়। আর আগে থেকে কিন্তু আমরা আলু ভেজে নিয়েছিলাম। এবার সেই আলু ভাজার তেলেই কিন্তু আরও তেল দিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম জিরা ফোড়ন, জিরা আর শুকনো লঙ্কা, তেজপাতা। বন্ধুরা, ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিতে হবে। পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করেই কিন্তু আমরা মশলা দিয়ে দেবো। আর মশলা দেওয়ার জন্য আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটার মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে জিরার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ পরিমাণ মতো কিন্তু দিয়ে নিতে হবে। এগুলো যার যার টেস্ট অনুযায়ী, কেউ কম খান কিংবা কেউ বেশি খান, তো যার যার পরিমাণ মতো কিন্তু দিয়ে দিতে হবে। যেহেতু আমরা কাঁচা লঙ্কা দিয়েছি তাই কিন্তু একটু কম পরিমাণেই শুকনো লঙ্কার গুঁড়ো দিব। আর এর মধ্যে জল দিয়ে কিন্তু ভালোভাবে মিক্সড করে আমরা কিন্তু দিয়ে দিব কড়াইয়ের মধ্যে। এবার কিন্তু আসলো আসল টুইস্ট রান্নায়। এবার এই মশলাটা যত ভালোভাবে কষানো হবে ঝোল কিন্তু ততই টেস্ট হবে। মশলা কষাতে কষাতে একটি কিন্তু সুন্দর ঘ্রাণ চারিদিকে ছড়িয়ে পড়েছে। তো খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ভালোভাবে মশলা কষানোর হয়ে গেলে তারপরে আলুগুলো দিয়ে আবার মশলা কষাতে হবে। আলুগুলো দিয়ে কিন্তু একটু সময় নেই মশলা কষানোর পরে এর মধ্যে আমরা আগে থেকে করে রাখা গরম জল দিয়ে দিব। আমি কিন্তু তোমাদের প্রতিটা রান্নাতেই দেখাই যে আমি কিন্তু গরম জল ইউজ করি, তাহলে কিন্তু রান্নার স্বাদটা কিন্তু মানে পরিমাণে অনেকটাই বেড়ে যায়। এবার ঝোল ফুটে আসলে কিন্তু তার মধ্যে আগে থেকে যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো কিন্তু একে একে ছেড়ে দিব। দেখতে পাচ্ছ চিংড়ি মাছ থেকে কিন্তু অনেকটাই পরিমাণে তেল বেরিয়েছে, আর সেগুলো কিন্তু দিয়ে দেব। এবার একটু নাড়াচাড়া করে দমে রেখে দেব। দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু ঝোল ফুটে এসেছে। আর এর মধ্যেই কিন্তু আমাদের ইতিমধ্যেই চিংড়ির ঝোল নতুন আলু দিয়ে কিন্তু রান্না করা কমপ্লিট। তোমাদের কিন্তু সম্পূর্ণ রেসিপিটা আমি শেয়ার করলাম। তো ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার কিন্তু করে দিও। আর হ্যাঁ, নতুন নতুন রেসিপি পেতে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। সবাইকে ধন্যবাদ।
আজকের ভিডিও এই পর্যন্তই। নিয়ে আসবো আরও নতুন নতুন ভিডিও। পাশে থেকো, সাথে থেকো। সবাইকে টাটা।